ক্রিকেটের রাজপুত্র, ভারতীয় ব্যাটিংয়ের আধুনিক পোস্টার বয় বিরাট কোহলি। 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক, এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। বিরাট কোহলি হয়ে উঠেছেন ভারতীয় টেস্ট দলের মেরুদণ্ড, অধিনায়ক আর কোটি ভক্তের হৃদয়ের স্পন্দন। তার অধিনায়কত্বেই অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ জিতেছে ভারত, হয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালিস্ট। তার ব্যাট কথা বলেছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের মাটিতেও। সেই বিরাট কোহলি ঘোষণা দিলেন তিনি বিদায় নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে। শেষ হলো একটি অধ্যায়, কিন্তু রয়ে গেল অগণিত স্মৃতি। 123টি টেস্ট ম্যাচে 30টি সেঞ্চুরি, 9000-এর বেশি রান, মাঠে আগ্রাসন, চোখে আগুন আর ব্যাটে ছিল নিখুঁত শিল্প। টেস্ট ক্রিকেটের প্রতি তার ভালোবাসা ছিল অকৃত্রিম। টি-20 আর ওয়ানডের ঝলকে সবাই যখন মুগ্ধ, কোহলি তখনও বলতেন সত্যিকারের ক্রিকেট টেস্টেই। ধন্যবাদ বিরাট, শুধু রানের জন্য নয়, ক্রিকেটকে ভালোবাসার আরেকটা কারণ করে তোলার জন্য। টেস্ট ক্রিকেট তোমার কাছে ঋণী থাকবে চিরকাল।